সবুজে মোড়ানো এক বিশাল প্রাইভেট ভ্যালির মাঝখানে দাঁড়িয়ে আছে রেজ ক্যাসেল। বলতে গেলে একটা স্টেটমেন্ট। চারপাশ ঘেরা হাই এন্ড ল্যান্ডস্কেপ গার্ডেন, ইন্টেলিজেন্ট ওয়ার্ম লাইটের লাইটিং, পাথরের ওয়াল আর সোনালি টাওয়ার টিপ। ক্যাসেলের এক্সটেরিয়র ডিজাইনের রাখা হয়েছে ক্লাসিক সিস্টেম, কিন্তু ইন্টেরিয়রে সবকিছু ফিউচার রেডি। মূল গেট ফেস ও ভয়েস অথেন্টিকেশনে ওপেন হয়, আর প্রবেশ করতেই ওয়াল স্ক্রিনে ভেসে ওঠে ডিজিটাল welcome. পুরো ক্যাসেলটি কানেক্টেড স্মার্ট সিস্টেমের সাথে automated lighting, sound sensor, inbuilt projection map ও ক্লাইমেট অ্যাডজাস্টেড রুমস সবই পারফেক্ট। ইন্টেরিয়র স্কোপ একার্শ ডিজাইন করা হয়েছে মডার্ন মিনিমালিজম আর রয়্যাল ওপুলেন্সের ব্যালেন্সে। সেন্ট্রাল লিভিং জোনে double height ceiling, handcrafted marble flooring আর সাসপেন্ডেড লাইট শ্যান্ডেলিয়ার সব মিলিয়ে একটা আর্কিটেকচারাল এক্সপিরিয়েন্স তৈরি করে। ক্যাসেলে রয়েছে চল্লিশ প্লাস প্রাইভেট স্পেস, রয়েছে একটি high secured library, soundproof cine lounge, panic room, virtual strategy war room ও ইমরান শেখ আর রেজওয়ানের এক্সপ্লো হ্রস্ব উকার সিট চেম্বার, যেখানে কোনো হিউম্যান অ্যাক্সেস নেই, শুধুই ওদের এনক্রিপ্টেড এআই কমান্ড সিস্টেম। আউটডোরে থ্রি লেয়ারে ডিভাইড করা হয়েছে গ্রাউন্ড। প্রথম পার্টের আর্টিস্টিক ফ্লাওয়ার গার্ডেন, দ্বিতীয় পার্টে রিফ্লেকটিভ ওয়াটারফল ও সাইলেন্স ট্রেইল, আর সবচেয়ে ভিতরে একটি ফুল এনক্রিপ্টেড প্রাইভেট ফরেস্ট, যেখানে স্ক্যান ছাড়া প্রবেশই অসম্ভব। ক্যাসেলের রুফটপে রয়েছে হেলিপ্যাড, সানসেট লাউঞ্জ আর স্টার ভিউ পয়েন্ট, যেখানে কাস্টমাইজড টেলিস্কোপ দিয়ে রাতের আকাশ পর্যবেক্ষণ করা হয়। ক্যাসেলের বাইরে দাঁড়িয়ে আছে দুইটি সাদা ও কালো ঘোড়া। কেটে গেছে তিন দিন। রেজওয়ান অর্ধ অসুস্থ অবস্থায় ফিরে এসেছে আমেরিকায়, কারণ যেই উদ্দেশ্যে বাংলাদেশ গিয়েছিল সেটা সে পূরণ করে নিয়েছে। যে ম্যাপ নিয়ে পালিয়েছিল তাকে খুঁজে বের করে ম্যাপ উদ্ধার করেছে ওরা। আর যে ম্যাপ নিয়ে উড়াল দিয়েছিল তাকে রাখা হয়েছে একটা কোয়াইটিস রুমে, যা একদম ক্লিন, মিনিমাল, কিন্তু হাইটেক সিকিউরিটি সহ এমন জায়গা যেখানে শব্দ নেই, আলো নেই, কন্ট্যাক্ট নেই। বাইরে থেকে দেখলে হয়তো মনে হবে শান্তির আস্তানা, কিন্তু ভিতরে ঢুকলেই বোঝা যাবে এটা এক সাইলেন্ট ডেথ ট্র্যাপ। আসলে ঘরটা এমন হবে ড হ্রস্ব ইকার ডিজাইন করা হয় যাতে বাইরে থেকে আসা কোনো শব্দই ভিতরে প্রবেশ করতে না পারে। সাউন্ডপ্রুফিংয়ের সর্বোচ্চ প্রযুক্তি ব্যবহার করা হয়েছে যাতে এখানে থাকা মানুষ নিজের নিঃশ্বাসের আওয়াজ পর্যন্ত ভীতিকর মনে করে। এই রুমের মেন্টাল কনসিকোয়েন্স ভয়াবহ। এখানে থাকা মানুষ ধীরে ধীরে নিজেকে হারিয়ে ফেলে, ধুকে ধুকে মারা যায় পাগল হয়ে। এখন রেজওয়ান তার নিজেদের ক্যাসেলের পিছনের ডানপাশে থাকা বাস্কেটবল কোর্টে নিজের ড্যাডের সাথে একার খেলায় মগ্ন। আসার পর থেকেই ওর মন অস্থির, অশান্ত, তাই নিজেকে শান্ত রাখার চেষ্টা করছে। কেন এই অশান্তি? নুজার জন্য। ও আসার সময় এয়ারপোর্টে যায়নি নুজা, বরং সকালে অফিসে চলে গিয়েছিল। রেজওয়ান বলেছিল, আমি চলে যাচ্ছি, তুমি থাকবে না বাড়িতে। নুজা তখন নির্লিপ্তভাবে বলেছিল, আপনি চলে যাবেন তো যান, আমি কেন বাড়ি থাকব? রেজওয়ান বুঝে পায় না এই মেয়ের মধ্যে কি একটুও দয়ামায়া নেই।
মানুষ এত নিষ্ঠুর কিভাবে হতে পারে? রেজওয়ানের আশাতে একটুও কষ্ট পেল না। রেজওয়ানের বাবা ইমরান শেখ ওকে বলেন, আগামীকালই মরক্কোর ফ্লাইট, মনে রাখিস। রেজওয়ান খেলা থামিয়ে দীর্ঘশ্বাস ফেলে বেঞ্চে বসতে বসতে বলে, ড্যাড, আমি তাড়াতাড়ি কাজ শেষ করে দেশে ফিরতে চাই। ইমরান শেখ অবাক হয়ে একটু হেসে পাশের বেঞ্চে বসে বলেন, আগে তো দেশে যেতে চাইতি না। রেজওয়ান চোখ মেলে বাবার দিকে তাকিয়ে বলে, এসব বাদ দাও, তুমি কিন্তু আমার সাথে যাচ্ছ, মনে রেখো যদি তুমি যাও তবেই আমি মরক্কো যাব। ইমরান শেখ দীর্ঘশ্বাস ছেড়ে বলেন, হ্যাঁ, যেতে হবে বাবা, যাব আমি, আর না, অনেক হয়েছে। অভিমানে দূরত্বে। রেজওয়ান মেকি হাসে, বলে, জানো ড্যাড, তুমি যদি আম্মুকে একটু গুরুত্ব দিতে, একটু সময় দিতে, যখন উনি রাগ করে বাংলাদেশ চলে গিয়েছিলেন তখন যদি মানিয়ে নিতে, তবে এত দূরত্ব হতো না। ইমরান শেখ হতাশ কণ্ঠে বলেন, আমি যেতে পারিনি, কিন্তু তোমার মাকে অনেক অনেক অনুরোধ করেছিলাম ফির একার আসতে, কিন্তু তিনি আসেননি। তিনি বড্ড জেদি, বড্ড অভিমানী। রেজওয়ান আকাশের দিকে তাকিয়ে বলে, হ্যাঁ, যেমন তিনি তেমনি এনেছেন বৌমা, যে আম্মুর থেকে পাঁচ ধাপ এগিয়ে। ইমরান শেখ হেসে বলেন, তুই তো ওকে ওয়াইফ হিসেবে মানিস না। রেজওয়ান উনার প্রশ্নে উনার দিকে চোখ ছোট ছোট করে তাকিয়ে বলে, মানতাম না, কিন্তু এখন মানি। ড্যাড, ওকে আমি চাই, ওর সাথে আমি বাঁচতে চাই, আমি ওর সাথে নতুন পথ শুরু করতে চাই। ড্যাড, আমি জান হ্রস্ব ইকার না ওকে আমি পছন্দ করি নাকি ভালোবাসি, শুধু এতটুকুই জানি, ওকে না দেখলে আমার মাথা কাজ করা বন্ধ করে দেয়, আমার স্নায়ু পর্যন্ত তৃষ্ণায় পুড়ে যায়, আমার শরীরের রগ ছিঁড়ে যাচ্ছে ওকে না দেখার বিরহে। আমি আর নিতে পারছি না এই বিরহের তীব্র যন্ত্রণা। ইমরান শেখ হালকা হেসে ওঠেন। তার ছেলেটা যে বেশ ভালোভাবে আসক্ত হয়েছে তার বৌমার উপর, এটা বুঝতে আর কোনো কষ্ট হয় না ওনার। একজন পুরুষ যখন কোনো নারীর মায়ায় পড়ে যায় তখনই এমন ছটফট করা শুরু করে যেমন রেজওয়ান করছে। ইমরান শেখ মুচকি হাসেন, একেবারে রেজওয়ানের মতো চোখ দিয়ে হাসেন আর মুখে ফুটে ওঠে যেই হাসির নাম হার্ট মেল্টিং স্মাইল। রেজওয়ান এই হাসি দেখে দুই হাতে মুখ চেপে ধরে বলে, Dad, I don't know how to explain what I feel. Dad, আমি রাতে ঘুমাই না, আমি সারাটা রাত ওকে অগোচরে দেখে কাটাই, তারপরও আমার চোখ শুধু ওকেই দেখতে চায়, শুধু ওর চোখ দেখতে চায়, ওর মুখ দেখতে চায়। ড্যাড, আমি মনে হয় পাগল হয়ে গেছি, নয়তো এমন হওয়ার কথা নয়। ইমরান শেখ তখন বলেন, আচ্ছা আচ্ছা, আর অস্থির হোস না, মরক্কো থেকে ফিরেই দেশে যাব, তারপর তোর আম্মুর রোজা আর সাথে বৌমাকেও নিয়ে আসবো। রেজওয়ান এটা শুনে খানিক খুশি হয়, তারপর মলিন গলায় বলে, ও আসবে না ড্যাড, ওর সাথে একটা চুক্তির সম্পর্ক আছে আম্মুকে দেখানোর জন্য। ও বড্ড অভিমানী, ও তো সরাসরি বলেছে আমার আর ওর সংসার হবে না, আমি ওর হাজবেন্ড হওয়ার যোগ্য নই। ইমরান শেখ বলেন, সত্যি তো বলেছে, কোন দিক দিয়ে তুই হাজবেন্ড হওয়ার যোগ্য? বিয়ের পরের দিনই তো বউ ছেড়ে চলে এলি। রেজওয়ান মাথা নিচু করে বলে, এটা আমার চরম ভুল, নয়তো এতদিনে আমি দু একটা বাচ্চার ড্যাড আর তুমি গ্র্যান্ডপা হয়ে যেতে ড্যাড।
এটা শুনে ইমরান শেখ বলেন, এখন আফসোস করে সময় নষ্ট করার সময় নয়, দেশে গিয়ে ওকে মানিয়ে নিবি। নারীরা অভিমানী হয় একটু বেশি, এটাই স্বাভাবিক। তবে ভালোবাসা পেলে তারা মাফ করে দিতে সময় নেয় না। রেজওয়ান হতাশ গলায় বলে, সে কোনো সাধারণ রমণী নয় ড্যাড, আমার চোখেও একটা বাঘিনী। ওর ভয়ে মাঝে মাঝে আমার হাত পা পর্যন্ত কাঁপে, আমি ওকে ভয়ে পাই। ইমরান শেখ হেসে ওঠেন, রেজওয়ানের কথা শুনে বলেন, বাবারে, ওয়াইফের সামনে সব পুরুষেরই হাত পা কাঁপে, কারণ তারা ওয়াইফ আর আমরা হাসবেন্ড। আমাদের একটু মানিয়ে নিতে হয়, একটু রাগ ঝাঁপ সহ্য করতে হয়। দেখ, আমি তা পারিনি, তাই আমার সংসার হয়েও হয়নি। রেজওয়ান দীর্ঘশ্বাস ছেড়ে বলে, আমি কি করে ওর অভিমান ভাঙাবো, কি করে ওকে নিজের ফিলিংস কনফেস করব? ইমরান শেখ ওর কাঁধে হাত রেখে বলেন, দেশে যাওয়ার পর ওর সাথে কিছুদিন সুন্দর সুইট ব্যবহার করবি, মানে একদম পারফেক্ট তো হাজবেন্ড হওয়ার চেষ্টা করবি, তারপর ওকে ধীরে ধীরে কনফেস করবি। আর যদি অভিমান না ভাঙে তবে দিনে একশো বার পা ধরবি, সরি বলবি, দেখবি ঠিক হয়ে গেছে। তবে ওকে সারা জীবন আগলে রাখতে পারলেই এমন করিস যদি সত্যি ভালোবাসিস, আর তোর ভালোবাসা যদি সে উপলব্ধি করতে পারে তবেই হয়তো ওকে নিজের করে পাবি। রেজওয়ান মাথা নাড়িয়ে বলে, ঠিক আছে ড্যাড, আর হ্যাঁ, আমি এই মিশন শেষে আর এসব কাজে থাকবো না, কারণ ও এসব একদমই লাইক কর একা না, আর জানতে পারলে তো আমাকেই ত্যাগ করে দেবে, প্রয়োজন হলে মারতেও পারে। ইমরান শেখ হেসে বলেন, বউয়ের ভয় প্রফেশন ছেড়ে দেওয়া কাপুরুষের কাজ। রেজওয়ান মুচকি হেসে বলে, বউয়ের ভয় পাপ ছেড়ে কাপুরুষ হলে আমি কাপুরুষই ভালো। ইমরান শেখ তখন বিষয়টা ঘুরিয়ে বলেন, ও ম্যাপে কোনো গরমিল নেই তো? রেজওয়ান মাথা নাড়িয়ে বলে, না নেই। চলুন জেনে নেই তারা কি মিশনের কথার কি প্রফেশনের কথা বলছে। দাড়ি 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 দাড়ি। রেজয় আকার্নের dad Imran Sheikh one of the most powerful minds in the U S justice system. তিনি যুক্তরাষ্ট্রের অ্যাটর্নি জেনারেল, দেশের top level legal authority, federal law enforcement, national security, cyber crime, human trafficking সবকিছুই উনার ভিশনের আন্ডারে চলে। উনার সাইন মানে অ্যাকশন, উনার ভয়েস মানে লিগ্যাল ফাইনাল ওয়ার্ড। ওয়েট উনি শুধু আইন প্রয়োগ করেন না, he defines the justice narrative of the nation. White হাউসের মিটিং টেবিল থেকে সুপ্রিম কোর্টের courtroom, everywhere his presence is both respected and feared. এবং উনি একজন বুদ্ধিদীপ্ত লিডার যিনি যুক্তরাষ্ট্রের ল পলিসিকে রিয়েল ডিসিশনে রূপ দিচ্ছেন বর্তমানে। আর রেজওয়ান, that's the son of this legend, the bloodline of power, intellect and insane composure. R Rezwan, he saw not just thinking big, he saw thinking অনুস্বর legacy. Rezwan এখন ওর লাইফের নতুন ফেজে ঢুকছে না একটা বড় লেভেলের রোল নিতে। ও সিদ্ধান্ত নিয়েছে ও যুক্তরাষ্ট্রে কংগ্রেসম্যান হিসেবে দাঁড়াবে। এটি কোনো ইমোশনাল ডিসিশন নয়, বরং এটা একটা ক্যালকুলেটেড মুভ। বর্তমানে রেজওয়ান একটি হাই টেকনোলজি কোম্পানির সিইও। নতুন সব প্রযুক্তি, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স থেকে শুরু করে স্মার্ট সফটওয়্যার সলিউশন সবকিছুর সঙ্গে ওর সরাসরি ইনভলভমেন্ট আছে। তবে এটাই সব না, ওর ড্যাড একজন ন রেস্টুরেন্ট ও হসপিটালিটি জগতের কিংবদন্তি। প্রায় দেড়শো বেশি রেস্টুরেন্ট ও বার ছড়িয়ে আছে দেশজুড়ে, লাক্সারি ডাইনিং থেকে শুরু করে এক্সক্লুসিভ বার, বিচ রেস্টো পর্যন্ত সবই আছে ওনার আর উনার মানেই তো রেজয় আকার্নের ছবি তো ছেলে মেয়েদের জন্য রেখে যাওয়া। আর তাই এই বিশাল এম্পায়ার দেখাশোনা করার দায়িত্বেও রেজওয়ান একধারে জড়িত। সময় পেলেই ড্যাডের সিস্টেমে হেল্প করে স্ট্র্যাটেজিক প্ল্যানিং, ম্যানেজমেন্ট অডিট, নতুন ব্রাঞ্চ ওপেনিং বা high end client meet up সবকিছুতেই হাত লাগায়। বা সবকিছুর মাঝেও ওর মূল ফোকাস নিজের কোম্পানি নিয়ে। এখানেই শেষ নয় কিন্তু, তাদের আরেকটি পরিচয় রয়েছে, তা হলো তারা পুরনো ম্যাপ সংগ্রহ করে, হারিয়ে যাওয়া লোকেশন ট্র্যাক করে আর গুপ্তধনের সন্ধানে ঝাঁপিয়ে পড়ে। এটা শুধুমাত্র অ্যাডভেঞ্চার বা হবি নয়, বরং অনেকটা হাই প্রোফাইল অপারেশনের মতো একটা সম্পূর্ণ সংগঠিত টিম ওভাবে কাজ করে। এই টিমের নেতৃত্বে রয়েছেন রেজওয়ানের ড্যাড আর রেজওয়ান, আর তাদের পাশে আছে রেজওয়ানের চারজন ট্রাস্টেড ফ্রেন্ড এবং আরও কিছু সিলেক্টেড কনফিডেন্সিয়াল পার্সন, যাদের সবাইকে শতভাগ বিশ্বস্ত বলে বিবেচনা করা যায়। তবে হ্যাঁ, এসব গুপ্ত ধন চুরি করা তারা এসব একদমই নিজের দেশে করে না, কারণ তারা জানে জাতীয় সম্পদে হাত দেওয়া মানে নিজের দেশকে পিছিয়ে দেওয়া। এটা তো আর বাংলাদেশ নয় যেখানে ক্ষমতার সাথে সাথে দুর্নীতিও আসে বোনাস হিসেবে। আমাদের দেশ একার তো রাজনীতিবিদেরা নেতা না হয়ে হয়ে ওঠে লুটেরা, দেশের অর্থনীতি থেকে শুরু করে প্রাকৃতিক সম্পদ পর্যন্ত সবকিছুর দখল নিতে চায়। কিন্তু রেজওয়ানদের দলে সেই নৈতিকতা নেই। তারা যুক্তরাষ্ট্রের কোনো রিসোর্সে হক আকার তো দেয় না, বরং বাইরের দেশগুলোর অব্যবহৃত বা ভুলে যাওয়া সম্পদের ওপর নজর রাখে, হাই লেভেল ইন্টেলিজেন্স অ্যানালাইসিস আর টেকনোলজি ব্যবহার করে অপারেশন এক্সিকিউট করে। কারণ তারা জানে নিজের দেশের ক্ষতি করে অর্জন মানে আত্মঘাতী হওয়া। আর হ্যাঁ, এই কাজগুলো কোনো সহজ কথার নয়, বরং এক বিশাল কৌশল ও নিখুঁত প্ল্যানের খেলা। একটা মিশনের জন্য মাস্টার প্ল্যান তৈরির পেছনে লুকিয়ে থাকে হাজারো ঘন্টার গবেষণা, বিপুল পরিমাণ তথ্য সংগ্রহ এবং একটা টিমের সম্পূর্ণ সমন্বয়। প্রতিটি মিশন শুরু করার আগে হরেক রকম সম্ভাব্য ঝুঁকি, বাধা আর বিপদ মাথায় রেখে ব্রেনস্টর্মিং সেশন চলে। কারো কোনো ভুল হলে পুরো পরিকল্পনা ধ্বংসের মুখে পড়বে। তাই তাদের ডমিশনের জন্য প্রস্তুতি নেওয়া মানে একাধারে যুদ্ধে নামার মতো। কখনো লাগে ডাইভিং গিয়ার, যাতে সমুদ্রের অন্ধকার গভীরতায় ডুব দেওয়া যায়, কেবলমাত্র ডুবে থাকা ধাতু আর গহ্বরের মধ্যে নজর রাখতে হয়। কখনো আবার গুহার অসংখ্য টানেল পেরোতে হয়, যেখানে এক ভুল পা ফেললেই ধ্বংসের মুখে পড়বে পুরো টিম। আর কখনো সে কাজ হতে পারে জঙ্গলের মধ্য দিয়ে, যেখানে প্রতিটি গাছগাছালি ফাঁদ বেঁধে রেখেছে, বন্য প্রাণী থেকে শুরু করে বেনারসি দুর্ঘটনার ভয়াবহ ঝুঁকি অপেক্ষা করে। আগ্নেয়গিরির গরম স্ফটিকের মতো আগুনের কাছে থেকে সংগ্রহ করতে হয় মূল্যবান বস্তু। আর এই ধরনের অভিযানে শুধু কষ্ট তৃষ্ণা নয়, প্রয়োজন কৌশলগত বুদ্ধিমত্তা, দ্রুত সিদ্ধান্ত গ্রহণ আর ঝুঁকি মেনেই সঠিক সময়ের জন্য অপেক্ষা। আর এগুলো রেজওয়ানদের টিম খুব স্মার্ট ভাবে পারে। মিশনের টিম একদম সুসংগঠিত থাকে, প্রত্যেকেই জানে তার দায়িত্ব ও সীমা। ড্রোন থেকে শুরু করে satellite tracking, laser gazer, hydraulic extraction সবকিছুতে ব্যবহার হয় মডার্ন প্রযুক্তি। রেজওয়ানদের সবচেয়ে বড় চ্যালেঞ্জ হল উদ্ধারকৃত সম্পদগুলোকে দেশে গোপনে আনা। প্রত্যেক ধাপেই তারা ঘিরে থাকে আইন শৃঙ্খলা বাহিনীর চোখ, আন্তর্জাতিক নজরদারি আর সব মিলিয়ে ব্ল্যাক মার্কেটে বিক্রি করা, সব মিলিয়ে এক পা কবরে আর এক পা পাড়ে রাখার মতো কথা। কত দেশে যে ঘুরে কত রকম প্রতিকূলতার মুখোমুখি হয়ে এগুলো নিজের করে তারা। আর রেজওয়ানের বিয়ের পরের দিনে ওকে আসতে হয়েছিল এমন এক অত্যন্ত বিপজ্জনক মিশনে, যেখানে প্রায় সতেরো বিলিয়ন ডলারের মূল্যবান মালামাল উদ্ধার হয়েছিল। দাঁড়ি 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 দাঁড়ি। বসে আছি লিভিং রুমে। আম্মু রেজওয়ানের সাথে কথা বলছেন রোজ, আকার ও মাঝে মধ্যে বলছে। আমি চুপচাপ বসে আছি, মনে প্রশ্নের খোরাক জাগছে, আচ্ছা উনি কি আর আমায় মনে রাখবেন? হয়তো না, উনি ভুলে গেছেন হয়তো এতক্ষণে আমায়। এই যে এতক্ষণ ধরে ফোনে কথা বলছেন, কই একবারও তো আমার কথা মুখে নিলেন না। তার মানে নুজাকে তিনি এখন চিনেন না। আমি ধীরে ধীরে লিভিং রুম থেকে উঠে আসি কাজের দোয়ার দেখিয়ে। ওখানে বসে থাকলে আম্মু প্রশ্ন করতেই পারেন রেজওয়ানের সাথে কথা হয়েছে কিনা, কথা বলবো কিনা। নূরকে কোলে নিয়ে চলে আসি রুমে। নূর আজ সারাবাড়ি মাঝে মাঝে কি একটা খুঁজছে, আসলে রেজওয়ানকে দেখতে না পেয়ে এমন করছে। আমিও ছটফট করছি, না আমি করছি না, আমার অন্তর করছে। আমার মনটা একটুও ভালো নয়, একটুও না। আমি নিজেকে গতকাল থেকে বোঝাচ্ছি, রেজওয়ান মাত্র কয়েকদিনের আসা অতিথি আমার জীবনে, আর কিছু না। তিনি চলে গেছেন নিজের মতো, আমাকেও যেতে হবে নিজের মতো। রুমে এসে দেখি ফোনের রিং বাজছে। হঠাৎ ফোন, হয়তো মাইসে হবে। ফোন হাতে নিই, ফোন হাতে নিয়েই তো হাত কাঁপছে। ইয়া আল্লাহ, আজ চাঁদ কোন দিক দিয়ে উঠল? রেজওয়ান আমায় ফোন করেছেন, তাও আবার ভিডিও কল। কোনো প্রয়োজন নিশ্চয় আছে, নয়তো আমায় ফোন দিতেন না। আমি ভিডিও কল কেটে অডিও কল দেই, কিন্তু উনি অডিও কল কেটে ভিডিও কল দেন। আমি আবার কেটে অডিও কল দেই, উনি আগের মতো কেটে ভিডিও কল দেন। আমি আবার কেটে অডিও কল দেই। তখন উনি কল রিসিভ করে খারস গলায় বলেন, ভিডিও কল ধরো, বেয়াদবি করছো কেন? আমি আবার কখন বেয়াদবি করলাম ভাই? উনি ভিডিও কল দেন, আমি ধরি, কিন্তু ব্যাক ক্যামেরা করে রাখি। কল ধরতেই রেজওয়ানের চাঁদমুখখানা দেখতে পাই। কালো একটা টি শার্ট পরনে, ফর্সা মুখটা হালকা লাল হয়ে আছে। মনে হয় বেশ ক্লান্ত, তাই এমন দেখাচ্ছে। উনাকে দেখে কেমন জানি একটু ভালো লাগছে মনে। রেজওয়ান তৎক্ষণাৎ বলে ওঠেন, কি সমস্যা তোমার, নিজের মুখ দেখাচ্ছ না কেন? আমি ফ্লোরের সাথে কথা বলবো নাকি? উনি আমার মুখ দেখতে চাইছেন কেন? আমি শান্ত গলায় বলি, আমার মুখ দেখে আপনি কি করবেন? কি জন্য ফোন করছেন তা বলুন। নিশ্চয় প্রয়োজনে ফোন করছেন। রেজওয়ান বলেন, হ্যাঁ করেছি, আগে মুখ দেখাও তারপর বলছি। স্বার্থপর লোক, আমি যা ভেবেছিলাম তাই হলো। আমি কঠিন গলায় বলি, কি প্রয়োজন সেটি বলুন। রেজওয়ান বলেন, না আগে মুখ দেখাও। আমি পারবো না, মুখ দেখাও, যা বলার বলুন। কি হবে একটাবার দেখিয়ে নাও না। আমি বিরক্ত হয়ে ক্যামেরা ঘুরিয়ে দাঁত চেপে বলি, আমার মুখে কি আছে? কোনো রত্ন লুকিয়ে আছে নাকি যে এমন অবস্থা করছো? কি হয়েছে বলুন। নুজার রাগে মুখখানা দেখে রেজওয়ানের ভেতরখানা শান্ত হয়ে যায়। ধীরে ধীরে মাথা হেলিয়ে বালিশে রেখে দেয়। নুজার মুখ হ্রস্ব উকার্খ দেখে বুকের ভেতর এখন আর শান্ত হচ্ছে না, আরও বেশি ধুকপুক করছে, ভেতরটা গলে বেরিয়ে আসছে। মন চাচ্ছে সামনে থেকে দেখতে। তৃষ্ণা, এক ভয়াবহ তৃষ্ণা জুড়ে ধরেছে রেজওয়ানকে, আর সে তৃষ্ণা হলো নিজের শ্যাডোজোকে মন।
ভোরে দেখা। রেজওয়ান একদৃষ্টিতে ফোন স্ক্রিনে তাকিয়ে থাকতে থাকতে ঠোঁট নাড়িয়ে বলে, তুমি আমার তরঙ্গিনী, আমার শান্ত তরল পাগলামি, তুমি আমার প্রিয় নেশা, যা ছাড়তে চাই না আর পারিও না। তুমি আমার অলস বিকেল আর রোদে ভেজা প্রিয় বেলা, তুমি আমার প্রতিদিনের শান্ত সন্ধ্যা আর ভোরের রোদে মাখা সকাল, তুমি আমার প্রাণভোমরা, আমার প্রিয় তরঙ্গিনী। উদ্ধৃতি চিহ্ন। রেজওয়ান ঠোঁট নাড়াতে থাকেন, হয়তো কিছু বলছেন, মনে হয় নেটের জন্য শুনছি না। আমি বলি, কি বলছেন, একটু জোরে বলুন। রেজওয়ান নুজার কথা আবারও একইভাবে বলেন, না বলবো না, বললে তুমি ফোন রেখে দেবে। উনি আবারও একইভাবে বলেন। আমি আবারও বলি, কি সমস্যা বলুন, কি বলবেন, আমি শুনতে পাচ্ছি না। রেজওয়ান বলেন, আমি শুনতে পাই এবার। আমায় মিস করছো নুজা? আমি দীর্ঘশ্বাস ফেলে বলি, না, আপনাকে আমি মিস কেন করব? রেজওয়ান আমার কথা শুনে উনার অভ্যাস মতো হার্ট মেল্টিং স্মাইল দিয়ে বলেন, তোমা র চোখ যে বলছে তুমি আমায় ক্ষণে ক্ষণে মনে করছো। এটা শুনে আমি থমকে যাই। উনি কি করে জানলেন সত্যটা? আমি কি উনাকে মিস করি? উনি চোখ দেখে বুঝে গেলেন, কিন্তু মুখে তো স্বীকার করা যাবে না। আমি কিছু সময় চুপ করে উত্তর দেই, বন্ডরা হাত দেখে মানুষের ভুল ভাগ্য বলে দেয়, আর চোখ দেখে আপনি ভুল কথা বলে দিলেন। এখন আপনাকে কি বলা যায় শুনি। রেজওয়ান আমার কথা শুনে মেকি হেসে বলেন, আমি সব বুঝি, সব বুঝি, সব জানো। আমায় তু মি মিস না করলেও তোমাকে আমি মিস করছি। বিশেষ করে তোমার the great রিনা খানের আচরণ আমি ভীষণ মিস করছি, ভীষণ। এটা শুনেই আমি দাঁত চেপে বলি, আমি কোন দিক দিয়ে রিনা খান? ফালতু কথারও একটা লিমিট থাকে। উনি এতে হেসে বলেন, কেন? আচরণের দিক দিয়ে। নুজা, তুমি একটা শাড়ি পরে নিও, দেখবে তোমায় রিনা খানের বোন বিনা খান লাগবে। সত্যি বলছি। আমি দাঁত চেপে বলি, যদি কিছু বলার থাকে বলুন, নয়তো। রেজওয়ান আমার কথা শুনে আ মার দিকে কিছু সময় অপলক দৃষ্টি দিয়ে নিজের নীলচে চোখে তাকিয়ে থাকেন, তারপর বলেন, তুমি খুব মায়াহীন, দয়াহীন নুজা। কিভাবে তুমি আমি চলে যাব জেনেও অফিস গেলে? আমি উনার কথা শুনে দীর্ঘশ্বাস ফেলি। কেন থাকিনি, কেন থাকব, কি জন্য থাকব, কে উনি? আমি মেকি হেসে বলি, কেন থাকব, আপনি যাবেন তো যাবেনই, আপনার তো চলে যাওয়ারই কথা। রেজওয়ান আমার কথা শুনে বলেন, আমি কিন্তু একেবারে আসিনি, আমি আবার দেশে আসব, আর এসে তোমা। আমি বুঝে যাই কি বলবেন, আর এসে আমায় ডিভোর্স দিয়ে নিজে মুক্ত হবেন, জানি। ভালো থাকবেন, রাখি। চট করে এ কথাই বলে আমি ফোনটা কেটে বেডে ফেলে দেই। মনটা অশান্তিতে গজকুম্ভ হয়ে গেছে। আর ভালো লাগছে না কিছু, আর কিছুই ভালো লাগছে না। ডিভোর্সের কথা বলেছি তো সহজেই, কিন্তু উচ্চারণ করা ছিল ভীষণ কষ্টের, ভীষণ কষ্টের।